লাকি স্টার 12 টাকা। মানি না, মানবো না। মানি না, মানবো না। লাকি স্টার 12 টাকা। স্টার 12 টাকা।
এই তুই সেই দোকানদার না? লাকি স্টার 12 টাকা লাগছে কেন?
আর ভাই, খান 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 খান। আমি তো বাড়াইছি না, সরকারে বাড়াইছি, এটা আমার কিছু করার আছে?
বন্ধু, একজনে আমরা ভিডিও দেখে কমেন্ট করছে, আপনাদের ভিডিও দেখে খুশি হয়ে 500 টাকা পুরস্কার দিলাম।
কিরে, তুই 500 টাকার পুরস্কার নিয়ে নিলে, আমারে 500 টাকার ভাগ দিলে না, তুই তো বেমান আছ রে।
এবারে খারো, আরেকটা কমেন্ট আইছে, এটা ফুইরা লই। আপনাদের ভিডিও দেখে ভালো লাগেনি তাই 500 জুতার বাড়ি দিলাম। নে তুই 250 নে। কিরে নিতে না? নে লয়ে যা।
না, তুই এই নে, আমার লাগবে না, তুই এসব লয়ে যা।
এ সেরা, কই যাস? এদিকে আ।
আরে বাজারও যাই।
এদিকে আ।
Eventually.
এই যে লিস্ট, বাজারটা একটু কষ্ট করে আইনা দিস.
ও আচ্ছা, নেন ছবি তুলছি, এটা আর লাগতো না। টিয়া দিন।
এই নে, তে আরো একটা ছবি তুলে লয়ে যা।
খারো, বাজার এমন সিস্টেমই করে দিতেছি। হুম, নেন।
A few moments later.
কিরে, আনছস নাকি?
হ, আনছি তো, এই যে নিন, দেখুন। এ আব্বা।
কি হইছে?
আমি বন্ধুর বিয়া বাড়ি যাবো, আমার কাপড় কিনা দেও।
বিয়া বাড়ি যাবা বালা কথা, কিন্তু কোনো মেয়েদের বিচার যাতে বাইত না আয়ে।
হ, বিয়া বাড়ি যা মেয়ে কমপ্লেন নাই, তাহলে বিয়া বাড়ি গিয়ে কি গুয়ার মধ্যে বয়ে থাকুম? এই ছেলে দাঁড়াও, এই, বলো তো দেখি আকবর কে ছিল?
স্যার, এটা তো আমি জানি না।
জানবে কিভাবে? ক্লাসে তো মনোযোগ দেও না।
আচ্ছা স্যার, আপনি জানেন পলাশকে?
না, কে উনি?
স্যার, আপনার মেয়ের দিকে একটু মনোযোগ দেন, তাইলেই জানতে পারবেন।
আরে ভাই আইসুন, নেন চিপ খান। তোরে তোরে কইছিলাম ঘর লেগে রে আমি, তোরে কইছিলাম শান্তে যা বেলা যা মানে যা চাওরা।
আরে এটা কিছু না, এদিকে আয়ো তুমি।
নেন ভাই খান, এ তো এসে যাওরা ফুলা খান না হাত লুই হাত দিয়ে লাইছি।
আরে হইছে, এটা বাদ দাও, এটা পোলাপান মানুষ। এই যা আছে লগে সব বাহর।
বন্ধু মোবাইল দেলা, নাইলে মাইরা লাইবো।
তুই আমার মোবাইল দিয়া লাইছত কে রে?